হ্যালো, আসসালামু আলাইকুম, সুরাস মমে সবাইকে স্বাগতম। তো আমি ঘুম থেকে উঠে সুরার জন্য চিকেন বলগুলো ভেজে নিচ্ছি, আর সুরাকে একটু ডিম পোস্ট করে দিলাম আর পাউরুটি দিলাম। ও ঘুম থেকে উঠে আসলে খেতে চায় না সকালবেলা। তো আজকে আমি ওকে চিকেন বল দিচ্ছি টিফিন, যেহেতু আজকে ওরা টিফিন শেয়ার করবে, এক একজন এক একটা আইটেম নিয়ে আসবে। আর আমি এখানে কর্নফ্লাক্স নিয়ে নিছি। আমি কর্নফ্লাক্স খেয়ে, যেহেতু আমি যাব, সুরা বাবা অনেক সকালে বের হয়ে গেছে, তো আমি সুরাকে নিয়ে যাচ্ছি।
আকাশ একদম কালো হয়ে গেছে। সুরাকে স্কুলে নামাই দিলাম। এখন সুরার বাবা বাইরে গেছিল সকালবেলা, ও স্বপ্নে এসে দাঁড়াইছে। আমার ঈদের জন্য কিছু কেনাকাটা দরকার, তো এখন আমি স্বপ্নের দিকে যাচ্ছি। ও আগেই চলে আসছে, আমি যাচ্ছি আর কি স্বপ্নের। বাবা আজকে সুরাদের বড় গেটটা বন্ধ করে দিছে, ছোট গেট দিয়ে ঢুকতে হয়েছে। কি দেখেন আপনি?
কিটক্যাট আমার সবচেয়ে বেশি ভালো লাগে কিটক্যাট।
তো আমার কর্নফ্লাক্স শেষ হয়ে গেছে, ওইটা একটা নিলাম। আর সুরাকে যেহেতু আমি চিকেন ফ্রাই করে দিই, তো আমি কখনো মশলা নিই না, তো এবার একটা নিলাম, আর রোস্ট মশলা নিলাম, আর ম্যাগি নুডলস, এগুলা সব কিছু নিয়ে এখন আমি একটু টোকিওতে আসছি। আমার দুইটা ওড়না কিনতে হবে, ওড়না কিনে দেন সুরা বাবা বলতেছে একটু রিক্সায় ঘুরবে। তো স্বপ্নে ওর হুন্ডাটা পার্কিং করে আসছে, বলতেছে ওয়েদার খুবই সুন্দর, চলো ঘুরতে ইচ্ছা করতেছে, এখন ঘুরবো। তো আমার ওড়না কেনা শেষ, কিনতে বেশি সময় লাগে নাই। আর আমরা সব কিছু একটা দোকানে রেখে আসছি, দেন এই যে রিক্সায় উঠছি।
যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এখন বৃষ্টিতে ভিজবো আর ঘুরবো, তাই না? বৃষ্টি হচ্ছে, আমি দেখাই যে বৃষ্টি পড়তেছে।
বৃষ্টিতে ভিজবো আর ঘুরবো। হ্যাঁ, তো চুল কাটার পর তো তোমাকে তো অনেক কিউট কিউট লাগে।
আমাদের ব্যাগ ভিজে যাবে, এটা ধরেন, এই ব্যাগটা ধরেন।
আর তোমার ব্যাগে লেগে দিছি। বাস না না, এটা তো এভাবে থাকবে।
তো পলিথিন নিয়ে নিলাম।
হুট লাগাই দিই, হুট উঠে দিই,
হুম, আচ্ছা হুক, আচ্ছা ঠিক আছে। হুক।
আমারটা হুট উঠে দে মামা, আমার মাথা ভিজে যেত। যেমন হচ্ছে এটা ওই যে এই আংটাই ভাইয়া, পর্দা যে এখানে রাখছি ভাইয়া,
সুরার আর এক ঘন্টা আছে, এক ঘন্টা পর আমরা এখন ধানমন্ডিতে আসছি।
পর্দা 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 যান যান যান।
বৃষ্টি থেমে গেছে।
বৃষ্টি আবার আসবে, don't worry. এবার যেটা আসবে সবচেয়ে বড় যেটা আসবে।
ধানমন্ডি।
তো এখন অনেক জোরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো বৃষ্টিতে ভিজতে ভালোই লাগতেছে আর ঘুরতেও ভালো লাগতেছে। এতদিন তো টানা বৃষ্টি হয়েছে, বের হইতে পারি নাই। তো আজকে সুরার স্কুলে সুরাকে দিয়ে একটু ভিজলাম দুইজনে। দেন সুরাদের স্কুলে চলে আসলাম। সুরা এখন ছুটি হয়ে যাবে। তো আজকে ওদের স্কুলে প্রোগ্রাম হয়েছিল স্টার মার্কেট, তো এটার কারণে এই বড় গেটটা বন্ধ ছিল।
ছোট গেট দিয়ে ওদেরকে ঢুকানো লাগছে, তো এখন তো আবার এই গেটটা খুলে দিছে। তো এখন সুরামণির ছুটি হয়ে গেছে। ছুটির পরে এখন ও লিচু দেখছে, এখন বলছে বাবা লিচু কিনো। তোর বাবা লিচু নিল, আম নিল। এখন বাসায় আসছি। সুরা বাবার হঠাৎ প্রেশার লো হয়ে গেছে, ওকে একটু ডিম সিদ্ধ করে দিলাম। সুরাকে বললাম তুমিও তোমার বাবার সাথে একটা ডিম সিদ্ধ খাও। ও ডিম সিদ্ধটা কেন জানি লাইক করে না। আর আসার সময় আমরা তেহারি নিয়ে আসছি আর বোরহানি নিয়ে আসছি, কারণ আমি যখন বাসা থেকে বের হই তখন আমার কাজের আপা বলতেছিল আজকে আসবে না। এখন সব কিছু ভিজায় কেটে কুটে রান্না করতে লেট হয়ে যাবে, তাই নিয়ে আসছি খাবার। আর বিকালবেলা সুরাকে একটু নুডলস বানাই দিলাম। আর আমি যেই চিকেন উইংসটা করে আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, সুরা বলতেছিল একটু যেন ভেজে দিই, তো ওকে একটু চিকেন উইংস ভেজে দিচ্ছিলাম। তো এই তো এখন আমি সুরাকে খেতে দিব। তো আজকে যেহেতু রাতে রান্না করা হয় নাই, আমার তানিয়া রাতে রাইস টাইপের কিছু খেতে ইচ্ছা করতেছিল না, তাই সুরা বাবা আসার সময় আমাদের জন্য গ্রিল নিয়ে আসছে। আর আমি বাসায় পরোটা ভেজে নিছি, আজকে নিয়ে আসছিলাম স্বপ্নে থেকে। তো এটাই ছিল আজকে আমার মিনি ব্লগ। সবাইকে আল্লাহ হাফেজ।